প্রিয় ভাই ও বন্ধুরা, যারা বিদেশে কোনো মালামাল পাঠাতে চাচ্ছেন কিংবা আনতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। অনেকে জানতে চাচ্ছেন যে বিদেশ থেকে মালামাল কিভাবে আনা পসিবল। তার আগে বলে নিচ্ছি, আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান, KashBon Courier থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে আসলে ইন্ডিয়া থেকে মালামাল কিভাবে আনা পসিবল কিংবা বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো দেশে মালামাল কিভাবে পাঠানো পসিবল, কতদিন টাইম লাগবে এটা সম্বন্ধে। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি মালামাল রয়েছে। বিশেষ করে এই যে ডিএসএল এর পলিতে আমরা
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন।
পাসপোর্ট কুরিয়ার করব, পৃথিবীর যে কোনো দেশে আপনি চাইলে পাঠাতে পারেন। আর একটা হচ্ছে যে এটা যাবে কলকাতা ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে। তো অনেকে জানতে চাচ্ছেন যে বাংলাদেশ থেকে পৃথিবীর কোন কোন দেশে পাঠানো যাবে। তাদের ক্ষেত্রে বলবো বাংলাদেশ থেকে পৃথিবীর সকল দেশে যে কোনো মালামাল চাইলে আপনি পাঠাতে পারেন খুব কম সহজে, খুব সহজেই চাইলে পাঠাতে পারবেন ইনশাআল্লাহ। তো কিভাবে যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। আমাদের নাম্বারটি হচ্ছে zero four double zero four double zero six nine zero. এই নাম্বারটিতে কল করলে আপনি এ টু জেড সকল সমাধান সমাধান পাবেন ইনশাআল্লাহ। তো অনেকে জানতে চাচ্ছেন যে ভাইয়া আমরা কি আপনার বাসায় এসে দিব কিংবা অফিসে এসে দিব নাকি আমরা বাসা থেকে পিক করে নিব। তাদের ক্ষেত্রে বলবো ঢাকার মধ্যে যারা আছেন কিংবা রয়েছেন, বিশেষ করে কিংবা মেট্রোপলিটন এরিয়া কিংবা গাজীপুর, সাভার, নারায়ণগঞ্জ এই কয়েকটা অঞ্চল বা ঢাকা সিটির মধ্যে যদি হয়ে থাকে বা সাব এরিয়াও যদি হয়ে থাকে সেক্ষেত্রে আমরা বাসা থেকে পিক করব। অথবা আপনি চাইলে সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। অফিসে এসে জেনে বুঝে দেন আপনি কিন্তু চাইলে আমাদের মাধ্যমে মালামাল পাঠাতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। অনেকে আরও একটা বিষয় জানতে চান যে ভাইয়া এই মালামালগুলো কত দিনে যাবে, তাদের ক্ষেত্রে বলবো এইটা ডিপেন্ড করবে আসলে কোন দেশে পাঠাবেন তার উপর ডিপেন্ড করে। আপনি যদি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পাঠান সেক্ষেত্রে দেখা যায় যে পাঁচ সাত দিন, দশ দিন, পনেরো দিন এই এরকম সময় লাগতে পারে। আর যদি আপনি আসলে কি প্রোডাক্টস পাঠাবেন, কত কেজি পাঠাবেন এটার উপরে অনেকটাই ডিপেন্ড করবে। এবং বাংলাদেশ থেকে যদি অন্য কোনো দেশে পাঠাতে চান সেটাও কিন্তু পসিবল, পাঁচ সাত দিন, দশ দিন, পনেরো দিনের মধ্যে কিন্তু পসিবল। কিংবা যারা পৃথিবীর অন্যান্য যে কোনো দেশ থেকে আমাদের বাংলাদেশে পাঠাবেন তারাও কিন্তু চাইলে খুব সহজে পাঠাতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। এবং ইন্ডিয়া থেকে মালামাল কিভাবে আনতে পারেন এর এটা নিয়ে অনেকটা কোশ্চেন পাওয়া যায় এবং অনেকটা জানতে চান। ইন্ডিয়াতে কিন্তু কলকাতাতে আমাদের ওয়্যার হাউস রয়েছে। তো এর আগে আমরা একটা আপনাকে ডিটেলস দিব, এই ডিটেল ফর্মটা ফিল আপ করে দিতে হবে, কি প্রোডাক্টস, কত কেজি এবং কত টাকা মূল্য রয়েছে, এই ডিটেলস যদি আপনি আমাদেরকে দেন সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে রেট দিয়ে দিতে পারবো। তো রেটে যদি মিল হয় কিংবা আপনার প্রোডাক্টস অনুযায়ী যদি রেটে পোষায়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ইন্ডিয়া থেকে যে কোনো মালামাল আনাতে পারেন। আমরা এ টু জেড প্রসেস করে দিব, কাস্টম ক্লিয়ারেন্স থেকে শুরু করে A to Z. Custom clearance কীভাবে করা পসিবল এটা সম্বন্ধে আমাদের একটি ভিডিও দেওয়া আছে চ্যানেলে, এই ভিডিওটাও যদি আপনি দেখেন সেক্ষেত্রে মোটামুটি আপনি ক্লিয়ার হয়ে যাবেন কীভাবে কাস্টম ক্লিয়ারেন্স করবেন কিংবা আমরা করে দিতে পারবো কিনা, এই হচ্ছে বিষয়। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। অ্যাট the same টাইমে আপনার যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। অ্যাট the same টাইমে আপনি চাইলে সরাসরি কলও দিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ আমাদের নাম্বারটিতে। তো অনেকে জানতে চান আমাদের অফিস সময় কয়টা কিংবা কী বার খোলা থাকে। শনি টু বৃহস্পতিবারের মধ্যেই সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আমাদেরকে পাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। এর বাইরেও আপনি ফোন কল দিতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। এর বাইরেও আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতেও যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদের ফেসবুক পেজটিতেও ফলো দিয়ে আমাদের সাথে অল টাইম বা অলওয়েজ অ্যাক্টিভ থাকতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগবে ইনশাআল্লাহ, এবং যদি আরও কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তো প্রিয় দর্শক, আজ বিদায় নেব, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।